আলো আসবেই হোয়াটসঅ্যাপ গ্রুপের সদস্যদের একজন অভিনেত্রী Jyotika Jyoti. স্বৈরাচারী সরকারের পক্ষে এবং ছাত্র আন্দোলনের বিপক্ষে এই গ্রুপের চ্যাট ভাইরাল হওয়ার পর থেকে একরকম গা ঢাকা দেন Jyotika Jyoti. এ সময় শিল্পকলায় যেতে নিষেধ করা হয়েছিল বাংলাদেশ শিল্পকলা একাডেমির গবেষণা বিভাগের পরিচালক অভিনেত্রী জ্যোতিকা জ্যোতিকে। কিন্তু মঙ্গলবার হুট করেই শিল্পকলায় উপস্থিত হয়ে সহকর্মীদের তোপের মুখে পড়েন তিনি। পরে এক পর্যায়ে শিল্পকলা ছেড়ে চলে যান এ অভিনেত্রী। এ ঘটনার একটি ভিডিও ক্লিপ ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। ১ মিনিট ১৫ সেকেন্ডের ভিডিওতে দেখা যায় বাইরে উত্তেজিত কর্মকর্তা কর্মচারীদের অনেক শব্দ, আর একটি কক্ষে নিজের সঙ্গে থাকা ব্যাগে নিজস্ব জিনিস নিয়ে বেরিয়ে যাচ্ছেন অভিনেত্রী জ্যোতি। এর পরপরই নিজের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে লাইভে এসে Jyotika Jyoti বলেন, দেশের চলমান পরিস্থিতিতে অনেক জায়গায় পরিবর্তন এসেছে, তাই অফিসে যাননি তিনি।
দেশে গত 2 মাস ধরে যা চলছে তারপর থেকে আসলে শিল্পকলার অফিসিয়াল কাজ মোটামুটি বন্ধই বলা যায়। আমাদের নতুন ডিজি এসেছেন সপ্তাহখানেক হলো। আমার মনে হলো যে অফিসে যাওয়া উচিত, যেহেতু ডিজি এসেছেন। অফিসে আভ্যন্তরীণ বেশ গণ্ডগোল চলছিল শিল্পকলায়, সেগুলো আপনারা দেখেছেন, শুনেছেন। কিন্তু আমাদের সচিব স্যারের পরামর্শ ছিল না যাওয়ার, সেজন্যই যাইনি।
এরপর মহাপরিচালকের নির্দেশে Jyotika Jyoti শিল্পকলা থেকে চলে আসেন।
রুম থেকে বেরিয়ে লবিতে দেখছি যে প্রচুর লোকজন, শিল্পকলার একটা গ্রুপ, তারা একটু চেঁচামেচি করছে এবং আমার আরেকজন যে পরিচালক উনিও সেখানে দাঁড়ানো। তো ওনাকে রেখেই তারা ওই সিচুয়েশনটা আমার কাছে ভালো মনে হলো না। এর মধ্যেই ডিজি ঢুকলেন, আমি ডিজির সাথে দেখা করার জন্য গেলাম। তখন ডিজি স্যার বলেছেন যে দেখেন এই যে এই অবস্থা, কেন আসছেন, এগুলো আমাকে সামলাতে দেন, আপনারা বরং চলে যান, তারপরে যে সিদ্ধান্ত হবে। তো যখন ডিজি এটা বলেছে তার কথা তো আমি শুনবই। আমার আসলে ডিজির কথাটাই জানা দরকার ছিল যে আমরা কি আসবো কি আসবো না। তারপর সচিব স্যার বললেন যে প্লিজ চলে যান।
Jyotika Jyoti সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া শিল্পীদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আলো আসবেই এর সদস্য ছিলেন। এছাড়া শিল্পকলা একাডেমির পরিচালকের পাশাপাশি সিরাজগঞ্জ মহিলা আওয়ামী লীগের সহসভাপতির পদে ছিলেন তিনি। গত ৫ মার্চ শেখ হাসিনা সরকার পতনের পর বেশ বিপাকে পড়েন তিনি। জান্নাতুল দোলনা, সময় সংবাদ।